আমার বাড়ি ভাঙলো কেন? অ্যাকশন টু অ্যাকশন, সনাতনীদের অ্যাকশন। জেগেছে রে জেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র জনতা জেগেছে, জেগেছে রে জেগেছে, মা বোনেরা জেগেছে। সনাতনী সমাজ আছে, ছাত্র সমাজ আছে, এই মা বোনেরা আছে, এই জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, মা বোনেরা জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, একাত্তরের হাতিয়ার, বাংলার হাতিয়ার, হাতিয়ার, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, সনাতনীরা জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। এই ছাত্র সমাজ আছে, আছে, জোরে আওয়াজ হবে। সনাতনীদের অ্যাকশন, আমার মন্দির ভাঙলো কেন? আমার মন্দিরে আগুন কেন? আমার মন্দির পুড়ল কেন? আমার ভাই মরল কেন? আমার আমার বাড়ি ভাঙলো কেন? অ্যাকশন টু অ্যাকশন, সনাতনীদের অ্যাকশন। জেগেছে রে জেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র জনতা জেগেছে, মা বোনেরা জেগেছে, অ্যাকশন অ্যাকশন, একাত্তরের হাতিয়ার, মুক্তিযুদ্ধের হাতিয়ার, বাংলার হাতিয়ার, মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা বৃথা যেতে দেব না, বাংলার চেতনা, একাত্তরের চেতনা, মুক্তিযুদ্ধের হাতিয়ার। জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, এই ছাত্র সমাজ আছে, সমাজ আছে, হিন্দুদের শরীরে রক্ত আছে। Action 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 to action. আমার মন্দির ভাঙলো কেন? আমার মন্দির পুড়লো কেন? হিন্দু ঘরে আগুন কেন? আমার মন্দির ভাঙে কেন? হই হই রই রই, হই হই রই রই, মুক্তিযুদ্ধের চেতনা, একাত্তরের চেতনা, বাংলার চেতনা, জেগেছে রে। যমুনা যমুনা পদ্মা মেঘনা, Jamuna Jamuna. Action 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 action. হিন্দুদের অ্যাকশন, বৌদ্ধদের action, action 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 action. হিন্দুর অ্যাকশন, বৌদ্ধের অ্যাকশন, খ্রিস্টানের action, Hindu action, action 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 action. Hindu action, বৌদ্ধের অ্যাকশন, খ্রিস্টান action, action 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 action. আপনার কাছে অনুরোধ জানাচ্ছি, আমাদের কাছে যদি কোনো মুক্তিযোদ্ধা থাকে আমাদের এই মঞ্চে পাঠান। আমরা কোনো রাজনৈতিক দল বা কোনো সংগঠনের পরিচয় দিব না, ব্যক্তি নাম পরিচয় দিব, ব্যক্তি নাম ব্যক্তি নাম পরিচয় দিব। সকলকে বলছি, এই সামনে যারা আছেন বসে যান। বিনীতভাবে অনুরোধ, আপনারা কোনোকে আমরা ব্যক্তি পরিচয় দিব, কোন সংগঠন আমরা চাই না এই মুহূর্তে। এই জাত প্রথা, বর্ণ প্রথা, সংগঠন প্রথা দূর করো, হিন্দু ঐক্য করো। আমাদের সনাতনী যুব সমাজের আইকন আমরা বলবো, যার কণ্ঠ আপনারা শুনতে পাবে মুক্তি ছাড়া, ভক্তি ছাড়া স্লোগান, সে আমি তাকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
আমি শুনেছি কখনো খালি হাতে ফেরেনি। সে যে কোনোভাবেই হোক, আমি তাকে বলবো আপনি আমাদের ছাত্র, যুব এবং সনাতনী সমাজকে একটি মেসেজ দিন, আমাদের আগামী দিনে কি করণীয় এবং আমরা কি করতে পারি। আমরা ছোট, আমরা ছোট সরে শুরু করেছি, যেমন আমরা প্রথমে সাঁতার শুরু করেছি একটি বিলে, তারপরে সেটা সমুদ্র হচ্ছে নদীতে, এরপরে সমুদ্র হচ্ছে জনসমুদ্রে, মানে একটি সমুদ্র সমান। এই সমুদ্রের ঢেউ যখন শুরু হবে তখন এই বাংলাদেশ নয়, এই বিশ্ব কাঁপবে। তাই আমি অনুরোধ জানাই, মনিকাকে বিনীত অনুরোধ জানাই কিছু বলার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ। আজকের এই সনাতনী সমাজের, যুব সমাজের আজকের এই আয়োজন, আজকে তাদের যন্ত্রণার কথা বলার জন্য এই শহীদ মিনারে তারা একত্রিত হয়েছে। তাদের কষ্টের কথা বলার জন্য তারা শহীদ মিনারে এসেছে। আজকে চার পাঁচটা দিন থেকে তারা শাহবাগে তাদের যন্ত্রণার কথা বলতে চেয়েছে। কি হয়েছে আপনারা লক্ষ্য করেছেন? একটি সরকারের পট পরিবর্তন ঘটেছে। একটা পট পরিবর্তন ঘটাকে কেন্দ্র করে সারা বাংলাদেশে গত পাঁচ